আপনাদের এলাকায় কাজ করবে, আপনাদের সমস্যাগুলো শুনবে এবং আমরা সেই অনুযায়ী দেশকে গঠন করব।
নাহিদ নাহিদ যারা আইছে যারা
জুলাই পদযাত্রা হচ্ছে নতুন দেশ গড়ার জন্য। গত বছর দুই হাজার চব্বিশে আমরা জুলাই গণ অভ্যুত্থান করেছিলাম, যেখানে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটেছিল।
আমি তো এনসিপির লোক এখন।
স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। আমরা এখন লড়াই করছি দেশ গঠনের, নতুন বাংলাদেশ, যেখানে আর বৈষম্য থাকবে না, যেখানে আর ফ্যাসিবাদ থাকবে না, যেখানে কোন ধরনের অন্যায়, চাঁদাবাজ, সন্ত্রাস থাকবে না। প্রিয় বন্ধুগণ, এই কারণে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। দেশের ছাত্র তরুণ যুবরা যতবার এগিয়ে এসেছে ততবার বাংলাদেশ বেঁচে গিয়েছে। দুই হাজার চব্বিশেও এই ছাত্র যুব তরুণরাই দেশকে রক্ষা করেছে, স্বাধীনতাকে রক্ষা করেছে। কিন্তু বন্ধুগণ, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই আমাদের এইবারের স্বাধীনতা যাতে বেহাত না হয় সেজন্য আমাদের সচেতন থাকতে হবে। এ কারণে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয়েছে। আজকে আমরা পীরগঞ্জে এসেছি। আমরা উত্তরবঙ্গ, আমরা রংপুরের বিভাগের প্রতিটি জেলায় যাচ্ছি। আমরা দেখেছি উত্তরবঙ্গ কিভাবে অবহেলিত রয়েছে, কিভাবে চুয়ান্ন বছরে এই উত্তরবঙ্গের জেলাগুলোতে আঞ্চলিক বৈষম্য করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমাদের দাবি খুবই কম, খুবই সুস্পষ্ট। আমরা ভাতের অধিকার চাই, আমরা কাজের অধিকার চাই, আমরা চিকিৎসা চাই, আমরা শিক্ষা চাই। আমরা অন্য কোনো দেশের দালালি করব না। আমরা স্বাধীনভাবে মর্যাদা নিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে গঠন করব। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আর কথা বাড়াবো না। আমরা আজকে আপনাদের কাছে এসেছি, ওয়াদা নিয়ে যাচ্ছি, যেই উদ্দেশ্যে আমাদের শহীদেরা, আমাদের আহতরা লড়াই করেছিল, সেই স্বপ্ন পূরণে জাতীয় নাগরিক পার্টি মাঠে থাকবে, আপনাদের পাশে থাকবে। আপনারা আমাদের প্রতি আস্থা রাখুন। বাংলাদেশে চুয়ান্ন বছরে আপনারা বহু দল দেখেছেন, বহু রাজনীতিবিদ দেখেছেন। গত ষোলো বছরে আপনারা বহু রাজনীতি দেখেছেন, কিন্তু আপনাদেরকে মুক্তি দিয়েছিল এই ছাত্র তরুণরা। ফলে ছাত্র তরুণদের উপরে ভরসা করুন। যদি আমরা ভুল করি আমাদেরকেও সমালোচনা করুন। আমরা স্বৈরাচার এবং ফ্যাসিবাদের এই যে রাষ্ট্র কাঠামো সেটা পরিবর্তন করব, নতুন করে কাউকে স্বৈরাচার হতে দিব না। এটা আপনাদের কাছে আমাদের অঙ্গীকার। প্রিয় পীরগঞ্জবাসী, আমরা আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বলে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকুন। ইনশাল্লাহ উত্তরবঙ্গকে আমরা নতুন করে গঠন করব। এই উত্তরবঙ্গের যে সমস্যা, এই ঠাকুরগাঁওয়ে আমাদের যে কৃষক সমাজ, এই কৃষকদের সন্তান আমরা, এই কৃষক পরিবার থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই। এই বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে আমরা চাকরি পাই না, সেই চাকরির জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়েছে, কর্মসংস্থানের জন্য। আমরা মনে করছি এই ফ্যাসিবাদী সরকারের অধীনে আমরা আমাদের ভাতের অধিকার, আমরা আমাদের কাজের অধিকার পাবো না। ফলে সরকার পতন করে নতুন করে দেশ গঠন করাই আমাদের অঙ্গীকার। সেই যাত্রায় আমরা আপনাদেরকে পাশে চাই। আপনারা পাশে থাকবেন, আমাদের এনসিপির পাশে থাকবেন। বাংলাদেশে কোনো দল আছে? গণ অভ্যুত্থানের কোনো পার্টি আছে? এই সারা দেশে কোনো পার্টি আছে? পীরগঞ্জে কোনো পার্টি আছে? ঠাকুরগাঁয়ে কোনো পার্টি আছে? কোন সেই পার্টি? সবাই বলে হাতের তালি, মুখে বলে সারা দেশে হাতের তালি। পীরগঞ্জে, ঠাকুরগাঁয়ে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা দেশে ইনকিলাব ইনকিলাব, এনসিপি এনসিপি, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। ইনশাল্লাহ তিনই আগস্ট ঢাকায় আমরা শহীদ মিনারে আমরা ইশতেহার এবং ঘোষণাপত্র দিব। বাংলাদেশের মানুষের ইশতেহার, যে ইশতেহারে বাংলাদেশের মানুষের মুক্তির সনদ থাকবে, মুক্তির রূপরেখা থাকবে। গত বছর তিনই আগস্ট আমরা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের ঘোষণা দিয়েছিলাম। এবার তিনই আগস্ট আমরা বাংলাদেশের মানুষের মুক্তির রূপরেখা ঘোষণা করব। আপনাদেরকে তিনই আগস্ট শহীদ মিনারে যাবার আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ শহীদ মিনার দেখা হবে। আসসালামু আলাইকুম। সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের আপনাদের নিকটে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের।
এই হাসনাত আব্দুল্লাহ কই একটু।
এটাই তো কথা। এলে।
ভালোই লোক করলে।
হ্যাঁ, তো
ওই ওই রাস্তাটা খালি করেন, রাস্তাটা খালি করেন।
যারা কই যারা আমাকে ঘেরে দিয়ে যাবে।
যারা ঢুকে গেছে ভিতরে।
দেখি, রাস্তাটা ফাঁকা করেন, রাস্তাটা ফাঁকা করেন, রাস্তাটা। চিজ হারা গেছে।
উমা কই বেটি
সংগ্রামের রাজপথ, রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রাজপথ সংগ্রামের রাজপথ,
ওইনে ফেলবে।
এনসিপির আগমন, শুভেচ্ছা স্বাগতম, এনসিপির আগমন।
পীরগঞ্জ আমার এনসিপির লোক পাওয়া গেছে, ওই যে রে হেনা মারজানে।
পক্ষ থেকে উত্তরবঙ্গের পক্ষ থেকে শুভেচ্ছা, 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 শুভেচ্ছা পক্ষ থেকে।
বাই বাই গেছে। রাইতে আমার থাকিবা কই না।
কেন রে ভাই, উমাকে কেন ঘুরবা গেল রে? তারা বেরিয়ে না ঢুকের সাথে সাথে। যমুনার সময় সংবাদ একাত্তর একাত্তর।